উপরে যেরকম থাম্বনেলটা দেখছো সেরকম থাম্বনেল বানাবো কিভাবে সেটাই ভাবছি, কিন্তু খুব সহজ উপায়ে কষ্ট না করে শুধু চ্যাট জিপিটির মাধ্যমে সেরকম থাম্বনেল বানাতে পারি 1 মিনিটের মধ্যে। আমরা ইউটিউব থেকে থাম্বনেল স্ক্রিনশট করে নিয়ে বা অন্য কোথাও থেকে থাম্বনেল স্ক্রিনশট করে নিয়ে তারপর সেটা থাম্বনেলের সাইজে কেটে চ্যাট জিপিটির মাধ্যমে আমরা 1 সেকেন্ডের মধ্যেই হাতে মোবাইল এবং হাতে ইউটিউবের লোগো বসিয়ে দেবো কেমন করে, এরকম থাম্বনেল কেমন করে বানায় লোকে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে এরকম থাম্বনেল বানায় কি করে লোকে। তার জন্য আমি উপরের একটা থাম্বনেল প্লাস আইকনে ক্লিক করে ফটো পোস্ট করে দিলাম, আর একটা আমার ফটো দিয়ে দিলাম, যেটা হলো আমার দাঁড়ানো ছবি, দুই হাতে একটা মোবাইল থাকবে, একটা ইউটিউব লোগো থাকবে। দেখো এখানে শুধু লিখে দিবে, লিখে দিলেই অটোমেটিকভাবে চ্যাট জিপিটি AI generate করে দেবে সেরকম একটা সুন্দর ধরনের থাম্বনেল। উপরে যেরকম থাম্বনেলটা দেখছো সেরকম থাম্বনেল 1 মিনিটেই আমি বানাতে পারবো এই চ্যাট জিপিটি থেকে। চ্যাট জিপিটি ছাড়া যদি অন্যভাবে বানাই তাহলে 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে এই থাম্বনেল বানাতে, কিন্তু এখান থেকে যদি বানাই তাহলে 1 থেকে 2 মিনিটের মধ্যেই সুন্দর ধরনের একটা থাম্বনেল জেনারেট হয়ে যাবে। শুধু একটু ধৈর্য ধরে দেখো, ওয়েট করে দেখো, বুঝতে পারবে কিভাবে মানুষ ওই রকম থাম্বনেল বানায়, কিন্তু তুমি বানাতে পারো না।
বাচ্চা পেট থেকে বেরিয়ে যায়।
আমি এরকম একটা গোপন টিপস দিলাম, এই টিপস ব্যবহার করে AI সাহায্যে থাম্বনেল বানাতে পারবে।
মাত্র তাও হয়।
এখানে লিখে দিবে কি কি পরিবর্তন। আমি লিখে দিলাম ওই থাম্বনেলের মানুষটা রিমুভ করে আমার ছবি বসাও এবং এক হাতে ইউটিউবের লোগো বসাও, এক হাতে মোবাইল বসাও। এরকম থাম্বনেল প্রচুর দেখা যায়, এরকম থাম্বনেল প্রচুর দেখা যায়। এরকম থাম্বনেল বানাইতে অনেক কষ্ট লাগে পিক্সেল ল্যাব দিয়ে বা ফটোশপ দিয়ে, কিন্তু এরকম থাম্বনেল 2 সেকেন্ডে বা 2 মিনিটের মধ্যে বানানো যায় AI সাহায্যে। AI সাহায্যে কী না হয় বন্ধুরা, সবই হয় বর্তমান যুগে। তাহলে চলো আমি এরকম পরিবর্তন করে দিলাম, একদম কালার করো, তারপরে হচ্ছে HD করো, 16.9 করো, আমি সেন্ড করে দিলাম। দেখো জেনারেট হচ্ছে, জেনারেট স্টার্ট হয়ে গেছে। এখন জেনারেট স্টার্ট হয়ে গেছে থাম্বনেলটা, একটু পরেই জেনারেট করে দেবে। যেহেতু একটু কঠিন ধরনের থাম্বনেল, তাহলে এটা এডিট করতে চ্যাট জিপিটির একটু সময় নেবে, সেই সময় 1 থেকে 2 মিনিটের মধ্যে জেনারেট করে দেবে। তাহলে দেখো আমরা ওয়েট করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার করো এবং লাইক কমেন্ট শেয়ার করো। এরকম থাম্বনেল বানালে তাহলে সময়ও কমবে এবং তোমার কষ্টও করতে হবে না, যা করবে চ্যাট জিপিটি করবে AI ফ্রির মাধ্যমে, সম্পূর্ণ ফ্রিতে এইরকম থাম্বনেল বানাতে পারবে। এরকম থাম্বনেল খুব সহজেই বানাতে পারবে।
দেখো জেনারেট হচ্ছে এর মাধ্যমে। ওয়েট করো একটু, যেহেতু নেটওয়ার্ক স্লো। জেনারেট হয়ে গেছে, ইমেজ জেনারেট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু পরে এটা ডাউনলোড করতে পারবো, এটাতে ক্লিক করব, তাহলে অবশ্যই ডাউনলোড হবে। কমপ্লিট জেনারেট, এখন এটা ক্লিক করে ডাউনলোড করে নেব। এক হাতে ইউটিউবের লোগো, এক হাতে মোবাইল, এরকম তাহলে দেখো এক সেকেন্ডের মধ্যে বানানো হয়ে গেলো, কোনো কষ্ট নেই, কালার নেই, সম্পূর্ণ কালার এডিটিং সম্পূর্ণ করে দিল AI ফ্রিতে, যে ফ্রিতে চ্যাট জিপিটি খুব সুন্দরভাবে কাজ করে দিল। এটা এখন নিচে আইকনে ডাউনলোড আইকনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। Thanks for click this my video.